হাই বন্ধুরা, welcome back to my new blog. তো সকাল সকাল জানতে পারলাম যে আমরা যে পুকুরটাতে স্নান করি সেই পুকুরটা নাকি ছেকছে। তো শুনে খারাপও লাগলো। তো তারপর আমি বিশ্বাস হচ্ছিল না, তো তারপর আমি চলে আসলাম পুকুরে। তো এসে এখানে আমি বসে আছি। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ছেঁকে মাছ ধরবে। তো চলে এসেছি। তো এখানে আমি এখন দেখব, তোমাদেরকে দেখাবো পুকুরটাতে মাছ ধরছে সেগুলো। তো দেখতে থাকো ব্লগটা। তো গাইস আমাদের সুইমিং পুলের জল শেষ, এখন মাছ হচ্ছে সবাই। কতি কতি গিয়াই কই বিশ্ব, ও বিশ্ব, ধর ধর বিশ্ব এখন ধরতে হবে, বিশ্ব ধরতে হবে, কিন্তু ধরে দেখাবি, ধরতে পারলে দেখাবি। যা যা, পারলি না রে, পারলি না রে, পারলি না রে। এই পেরেন ধরে নিয়েছে দেখ। হ্যাঁ
এই গৌতম দা বল না, বিশাল একটা দুঃখের বিষয় গাইস, আমাদের সুইমিং পুলের জল আজকে নিয়েছে, তাই আমরা বিশাল দুঃখ। আমরা কোথায় স্নান করবো?
এই ধর ধর, এই ধরতে হবে, দেখা দেখা, ধরলি গায়ে ভালো করে দেখা, ধরে নিল বিশ্ব একটা গড় হয়
দুটো।
দুটো।
হুম।
লে লে পাড়াপাড়ি খেল, কে পারে দেখি।
ওই এদিকে ছুট, ওই কে করবো ছুট, ওই
ট্যাংরা ট্যাংরা যার গায়ে পড়বে, ন্যাংড়া ট্যাংরা ন্যাংড়া বেড়াচ্ছে, ন্যাংড়া ট্যাংরা ন্যাংড়া।
আচ্ছা ঠিক আছে, আর একটা কেড়ে চল।
মাগুর
পেরেন ওদিকে
গড়ই
যা হাত
যা, ওদিকে হাতে টাকা
মাগুরের মতন লাগলো এর লড়া দেখে।
যা যাবে না, বাল দাঁড়িয়ে আছে।
যা পেরেন, ওদিকে হাতে টাকা।
ওই যে ওই পারে একটা, এই পারে একটা, ওই দে, ওই দে, ওই ছেকছে তার সামনে। ওই দে ভাসছে আছে। ও বিশ্ব,
উপরে ভাসছে না বিশ্ব, ও দে ও তো ভাসছে সুধীর ভাই, ওদের ওখানে, ওদের ওখানে, ওখানে, ওদের যা, আরে ছেঁকে দিল,
ওই দে এই পারে, হ্যাঁ ওই সামনে, আরে ছেকে দিল। হ্যাঁ
পেলি।
হ্যাঁ পেয়েছে, পেয়েছে বিশ্ব, বালতি দিয়ে ছেকে ফেলেছে।
যা ফের খাপা আছে তোমার তো শেষ রে হলে দে ফুটে যাবে দে পাঁচটা দে ফুটে করে
ধর কিরণ, ধর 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 ধর,
ধর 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 ধর, দেখি কে ধরতে পারে। ধর, ওই কিরম ধরেছে।
ওরে কিরণ ধরে দে, কিরণ কিরণ কিরণ।
ওই ছাড়, ধর, কে ধরছে দেখি, ছাড়, ধর।
ওই কারাস না, ওটা কাড়ি নিলি তো, ও কাড়ি নিলিছে। ও ধর কিরণ ধর, সে লড়েছে।
না তোমার হয়ে গেল ঠিক আছে।
এই ওকে দিয়ে দে,
এ বিশ্ব বিশ্ব এ বিশ্ব ফিশিং করে নিলি তো, এ বিশ্ব ফিশিং করে নিলি।
যা, এই পেরে ধর গা দিকে।
তুই তো মারছিস।